চাপে পড়ে ডক্টর ইউনূস সকালেই পদত্যাগ করলেন। এইদিকে মধ্যরাতে সমন্বয়করা দেশ ছেড়ে পালিয়েছেন। লক্ষ লক্ষ নেতাকর্মী সহকারে শেখ হাসিনাকে দেশে আনলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চাঁদাবাজি ও ভাঙচুরের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আটক করেছে যৌথ বাহিনী।
ইউনূস সরকার প্রশ্নের মুখে পড়ে গেলেন যে কতটুকু যোগ্য এই সরকার। কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিল, কেউ বলছে শেখ হাসিনা ফেসিবাদী, স্বৈরাচারী, যাই হোক আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা মিনিমাম লেভেলে ব্যালেন্স রাখছিল।
সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, ভারতের সেনাপ্রধান।
দেশের বর্তমানে যে অবস্থা, ইউনূস সরকার যেভাবে বিফল হয়েছে, সমন্বয়কারীরা যেভাবে দেশকে জাহান্নাম বানিয়েছে, ওয়াকার সাহেবের ইমিডিয়েট কর্তব্য হচ্ছে ক্ষমতা গ্রহণ করা।
যতই সমালোচকরা আওয়ামী লীগের বিরুদ্ধে বলেন না কেন, আওয়ামী লীগ কিন্তু এখনো দেশের ভিতর আছে, ঘরে ঘরে আছে। তারা হয়তো এখন উচ্চকণ্ঠ নয়, কিন্তু একদম হারিয়ে যায়নি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত জরুরি। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তিনি পদত্যাগ করতে চলেছেন। কারণ ভারতের সেনাপ্রধান ডক্টর ইউনূসকে কঠিন চাপ দিয়েছেন যে আগামী 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে ফেরত আনতেছে, মহা বিপদে পড়ে গেছে সমন্বয়করা। সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের প্রধান সমন্বয়করা যে কোনো সময় গ্রেপ্তার হবেন এমনই আশঙ্কা করা যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে রয়েছে সমস্ত তথ্য, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, ভারতের সেনাপ্রধান। এটা কি আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ না? বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এই বক্তব্যটা কি হস্তক্ষেপ না? এখন তাদের কাছে কিছুই মনে হচ্ছে না। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ অংশগ্রহণমূলক নির্বাচন হইতে হবে, তারপরে এই যে সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, এগুলি এখন আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় না। কিন্তু আগে একেবারে যদি বলা হতো বাংলাদেশের এই যে নির্বাচন হচ্ছে একতরফা, হ্যাঁ, এটা কি হওয়া উচিত কিনা, সাথে সাথে ওনাদের ইয়ে ছিল যে এটা বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সরকারের বিষয়, অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে কথা বলা, নাক গলানো এটা ভারতের নীতিতে নেই। সোজা সাপটা উত্তর দিত। কেন দিত জানেন? ওই যে হাসিনা সরকার আছে তাদের পছন্দের, অথবা তারাই আসলে বসাই দিছে, এদেরকে বিব্রত করা যাবে না, এদেরকে যাতে সেফ রাখা যায়, এই জন্য তখন বড় বড় নীতি কথা আওড়াতেন। এখন এই যে ভারতের সেনাপ্রধান যে কথাটা বললেন, এটা কি বলতে পারে বাংলাদেশ? কি বলতে পারে যে বিজেপি সরকার মানে যদি ক্ষমতায় না থাকে তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হবে? এটা বলতে পারে? পারে না। পারে না এই কারণে যে বাংলাদেশ অন্য দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে না। এখানে তো সেই অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ শুধু না, নাক গলানো, এক ধরনের উস্কানি। বর্তমান সরকার পাল্টালে মানে কোন সরকার আসবে? বর্তমান সরকার মানে অন্তর্বর্তী সরকার যদি বিদায় নেয় তাহলে জামাত সরকার আসবে, নাহলে বিএনপি সরকার আসবে। তো তারা আসলে বাস একেবারে হাসিনা সরকারের মতন সবকিছু পেতে দেবে নাকি? এটা হবে কোনোদিন? কোনোদিন হবে না। এখানে বাংলাদেশের যেই পক্ষগুলো এখন তারা দ্বন্দ্ব বিবাদ বা বিরোধিতা করে, সেটা ক্ষমতার প্রশ্নে, নীতির প্রশ্নে, এটা মনে করার কোনো কারণ নেই এখান থেকে ভারত কোনো ফায়দা তুলতে পারবে। ওই একটা বিষয় সব এক, হাসিনা এবং ভারত, ওই প্রশ্নে কেউ ছাড় দেবে না, এটা আমি নিশ্চিত। মানে যত কথাই বলা হোক না কেন, যেমন শেখ হাসিনা প্রশ্নে কি বিজেপি কি কংগ্রেস, তারা যেমন এক একটা, ভারত শেখ হাসিনা প্রশ্নে বাংলাদেশের বিবাদমান সব পক্ষগুলো কিন্তু এক। তারপরও দেখেন তাদের এই যে উস্কানিমূলক কথাবার্তা, সরকার পাল্টালে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। এটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবিলম্বে এটার কঠিন একটা প্রতিবাদ করা উচিত। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কেন তারা হস্তক্ষেপ বা নাক গলাচ্ছে এবং এর ব্যাখ্যা কি, এটা জানতে চাওয়া উচিত। শনিবার নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভের এক অধিবেশনে চীন ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কের বিষয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে এই কথা বলেন তিনি। এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, চীন ও পাকিস্তানের প্রতি পরোক্ষ ইঙ্গিত করে দ্বিবেদী বলেন, তাদের মধ্যে উচ্চ মাত্রার যোগাযোগ রয়েছে যা মেনে নিতে হবে। এর অর্থ দুই ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা। অধিবেশন চলাকালীন বাংলাদেশের সেনাবাহিনীর প্রস্তুতি, চলমান সংঘাত থেকে শিক্ষা, বাংলাদেশের পরিস্থিতি এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এবং নিয়ন্ত্রণ রেখা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করা হয়। যাক, বাংলাদেশ ইস্যুতে ভারতের সেনাপ্রধান বলছেন যে বাংলাদেশের ভূমিকা নিয়ে এখন সিদ্ধান্ত নিলে তা অনেক তড়িৎ সিদ্ধান্ত হবে। সেখানে সরকারের পরিবর্তন হলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পরিবর্তন আসতে পারে। কেননা আমি এই বিষয়ে খুব স্পষ্ট যে বর্তমান সামরিক বাহিনীর অর্থাৎ বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই শক্তিশালী। আমাদের মধ্যে নিয়মিত নোট বিনিময় হয় যাতে কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব এড়ানো যায়। এই হলো অবস্থা। তো ঠিক আছে, বাংলাদেশের সাথে ভারতের নোট বিনিময় হয়, তো বাংলাদেশের সাথে এখন পাকিস্তানের হবে, নেপালের হবে, ভুটানের হবে, শ্রীলঙ্কার হবে, অসুবিধা তো নেই। কিন্তু বাংলাদেশের সরকার পাল্টাইলে সম্পর্কের মানে পরিবর্তন হবে, তার মানে খুব মধুর সম্পর্ক হবে, এইরকম কোনো কমিটমেন্ট কি কোনো রাজনৈতিক দল দিছে? এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে উস্কে দেওয়ার মতন, যে ইউনূসরে ফেলা দাও, তোমাদেরকে আমরা সাপোর্ট করবো, তেমনটা হয়ে গেল।
সাম্প্রতিক পরিস্থিতিতে পুলিশের মনোবল ভেঙে গেছে। আসলে কেন ভাঙবে না বলেন? এই মুহূর্তে পুলিশে আমজনতা বলেন, রাজনৈতিক দলের নেতারা বলেন, পুলিশ যে জনগণের বন্ধু অথবা সরকারি কর্মচারীরা জনগণের চাকর, এইটার ফুল মানে ডেফিনেশনটাই খাটাচ্ছে 5ই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আবার অপরদিকে ধরেন আসিফ নজরুল, তিনি একটা বক্তব্য দিয়েছেন কি যে পুলিশের মধ্যে এই মুহূর্তে শতকরা 80% ছাত্রলীগ যুবলীগ থেকে রিকোয়ার্ড মানে হ্যাঁ ক্যারেক্টার। তো এখন স্বাভাবিকভাবে পুলিশ তার কর্মকাণ্ড করতে টেনশনে থাকে, কখন চাকরি যায়, কখন কে বাটে ফালায়। এজ এ রেজাল্ট কি হলো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়ে গেল। ইউনূস সরকার প্রশ্নের মুখে পড়ে গেলেন যে কতটুকু যোগ্য এই সরকার। কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিল।
কেউ বলছে শেখ হাসিনা ফেসিবাদী, স্বৈরাচারী, যাই হোক আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা মিনিমাম লেভেলে ব্যালেন্স রাখছিল, বাট রাইট now এই ব্যালেন্সটা কতটুকু আছে? তো এরকম নানান অভিযোগের পর আজকে আমরা দেখলাম সরকারের একটা বিশেষ ঘোষণা, অক্সিলারি ফোর্স। আচ্ছা, কি এই অক্সিলারি ফোর্স, কারা কোথায় কিভাবে ডিউটি করবে বা তাদের ক্ষমতা কতটুকু থাকবে? রাজধানী ঢাকার বিভিন্ন শপিং মল সহ আবাসিক এলাকার নিরাপত্তায় পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে বেসরকারি কর্মীদের অক্সিলারি ফোর্স হিসাবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বা ডিএমপির পক্ষ থেকে আপনার এই তথ্য জানিয়ে বলা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পর এটাকে একটু বেটার করার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হলো। তো ডিএমপি কমিশনার বলছেন, মেট্রোপলিটন পুলিশের আইন বলে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগের ক্ষমতা আমার আছে। আমি সেই মোতাবেক অক্সিলারি পুলিশ ফোর্স হিসাবে যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে নিয়োগ দিচ্ছি। পুলিশ বলছে যাদের এই অক্সিলারি ফোর্স হিসাবে নিয়োগ দেওয়া হবে তাদের হাতে চিহ্নিতকারী একটি ব্যান্ড থাকবে, যা দেখে বোঝা যাবে যে তারা অক্সিলারি ফোর্স। একই সাথে এই সহায়ক পুলিশদের থাকবে নিয়মিত পুলিশ বাহিনীর মতোই ক্ষমতা। আপনার নিয়োগ পাওয়ার পর তারা পুলিশের সাথে থেকেই কাজ করবে। ইভেন দায়িত্ব পালন করার সময় তারা যে কোনো নাগরিককে পুলিশের মতন আটক কিংবা গ্রেপ্তারও করতে পারবে। ডিএমপির পক্ষ থেকে সহযোগী পুলিশ নিয়োগ দেওয়ার ঘোষণার পর এই ফোর্সকে কতখানি জবাবদিহিতায় রাখা যাবে সেটি নিয়েও প্রশ্ন আসছে। আর কাদের নিয়োগ দিবে এই দ্রুততম সময়ে? আরেকটা বিষয় আছে, যে একটা ব্যান্ডের কথা বলছে, বাংলাদেশে আমরা দেখছি এমন কোনো বাহিনী নাই যাদেরকে অনুকরণ কইরা দুর্বৃত্তরা নতুন কোনো টিম তৈরি না করে। এখন ডিবি, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি, বিডিআর বা যারা আছেন মোটামুটি মানুষ তাদের সাথে পরিচিত, কিন্তু হঠাৎ করে যখন ধরেন নতুন একটা টিম মাঠে নামবে, ঢাকা শহরের বিভিন্ন অলি গলি, সোরা চাপা চিপা চাপায় যেহেতু তাদের গ্রেপ্তার করার ক্ষমতা আছে, এটা খুব বেশি আশ্চর্য হবে না যেরকম ব্যান্ডের কপি পেস্ট করে পরের দিন থেকে একটা ধান্দাবাজ গ্রুপ রাস্তায় নেমে বিভিন্ন নাগরিককে হয়রানিও করছে। So very difficult to monitoring. এত দরকার ছিল না, শুধু পুলিশের যে মনোবলটা এদের উপর একটা করাত ঝুলাই রাখা হয়েছে, কার কখন চাকরি চলে যাবে, ভাই গরিবের সন্তান, পুলিশের দোষ আছে। আপনি দেখেন আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন থানায় যে রাজনৈতিক দলগুলো কি পরিমাণ প্রভাব বিস্তার করে, থানায় যায় চেয়ারে বসে যায়, সামান্য একটা দলের ওই ছাত্র সংগঠনের নেতা বা এলাকার বিসি নেতা ওসির সামনে বয়, মনে হচ্ছে ওসির বাপ আসছে। তাহলে আপনি আওয়ামী লীগের সময় পুলিশের দোষ দিয়ে লাভ আছে? পুলিশে এমন বানানো হয়, রাজনৈতিক দলগুলো বানায়। বিএনপির এক নেতা বলতেছে এই এলাকা আমার অনুমতি ছাড়া গ্রেপ্তার হবে না, টোকাইয়ে পুলিশের পিটায়। পুলিশের কি এত দুর্দিন ছিল? ছিল না। তো পুলিশকে ফাংশন করতে দিতে হলে পুলিশকে বেশ কিছু জায়গায় ছাড় দিতে হবে। পুলিশ বাহিনী আমাদের যেটা আছে ফোর্স, হয়তো আর একটু শর্টেজ আছে, কিন্তু দুই চারটা ফালাই দিতে হবে ভাই। এখন তো একটা জিনিস আছে কি যে ক্রস ফায়ার বন্ধ হয়েছে। দেখেন ক্রস ফায়ারের জরুরি এই দেশে আছে যে আসিয়ার যারা ভিকটিম, এরকম লেভেলের কিছু মানুষ আছে না, আইনে তো তাদের ভাই 10 বছরও ফাঁসি হবে না। আপনি বাংলাদেশের প্রসিকিউশন সম্পর্কে যদি ধারণা থাকে, পড়ালেখা থাকে, তাহলে বুঝবেন।
লুৎফুজ্জামান বাবর 17 বছর ধরে ফাঁসির আসামি ফাঁসি হয়েছে, তনুর আসামির ফাঁসি হয়েছে, এগুলো তো সোজা না। সো পুলিশকে আপনি যদি বলেন বাঁশ দিয়া তুমি যে অটোমেটিক রাইফেল ধারে একজন বন্দুকওয়ালার সামনে গিয়া তুমি দাঁড়াও, এটা তো সম্ভব না। ক্ষেত্র বিশেষে শুট করার পাওয়ার দিতে হবে, তবে হ্যাঁ মোরাল পুলিশ বা এগুলো একটু যাচাই বাছাই করে আর কি। আসলে সব দিকে ঝামেলা আমাদের দেশে, কেমনে ঠিক করবে সরকার?
আওয়ামী লীগকে এখন অনেকেই হয়তো মনে করতে পারেন এটা হাই হাই কোম্পানি হয়ে গেছে, মানে এর কোনো খবর নাই। কিন্তু যতই সমালোচকরা আওয়ামী লীগের বিরুদ্ধে বলেন না কেন, আওয়ামী লীগ কিন্তু এখনো দেশের ভিতর আছে, ঘরে ঘরে আছে। তারা হয়তো এখন উচ্চকণ্ঠ নয়, কিন্তু একদম হারিয়ে যায়নি। তো এখন অনেকেই মনে করতে পারেন যে এখন আওয়ামী লীগ শেষ, এখন বিএনপি ক্ষমতায় চলে যাবে, তারা সর্ববৃহৎ দল। কিন্তু ক্ষমতায় যাওয়াটা এত সোজা না। এর প্রথম কারণ হচ্ছে যে বিএনপির যে বন্ধু ছিল আগে, পুরনো মিত্র জামাত, তাদের কাছ থেকে ছুটে গেছে। তারপর এখন আছে মাঠ গরম করে আছে ছাত্ররা, নাগরিক পার্টি, তারাও তাদেরকে পাত্তা দিতেছে। এখন এখানে একটা বিএনপি বিরোধী জোট কাজ করছে তলে তলে। একটা হচ্ছে ছাত্র, এই যে নাগরিক পার্টি, আর একটা জামাতে ইসলামী, এবং সাথে অনেকগুলো ইসলামী দল। এবং এদের মূল টার্গেট হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে আওয়ামী লীগ ফেরাও, আর দুই নম্বর হচ্ছে বিএনপিকে ক্ষমতায় যাতে যেতে না পারে তাকে আটকাও। এখন তারা সবাই মিলে বিএনপিকে মাইনকার চিপে আটকাইতে পারে, এই চেষ্টাই চলছে। এবং জামাত ইতিমধ্যেই প্রশাসন দখল করেছে এবং এইখানে বিএনপি ব্যর্থ হয়েছে। তাদের লোকেরা চাঁদাবাজি, দখলবাজি এগুলো নিয়ে ব্যস্ত, কিন্তু জামাতের লোকেরা শুধু দল গুছাচ্ছে না, তারা প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় বসে গেছে। এখন ছাত্রদের যে নাগরিক পার্টি, এইটা এখন তারা নামতেছে। এখন তারা কোথায় নামতেছে, কাদের লোককে ধরে টান দিবে, তারা ক্ষমতার মোলা ঝুলিয়ে তারা এই বিএনপির লোকদেরকে ভিড়ানোর চেষ্টা করবে। এবং এটা অনেকেই বলছেন কিংস পার্টি, এবং কিছু বাটার ঘি খাওয়ার লোক থাকে সব দলেই, তারা তখন ছুটোছুটি করবে এবং অনেকেই তাদের কাছে ভিড়বে। এখন অনেকেই বলছেন যে ডিসেম্বরে নির্বাচন, আসলে ডিসেম্বরে নির্বাচন হবে না। এই যে নাহিদ ইসলাম নাগরিক পার্টির নেতা, তিনি বলছেন যে পরিবেশ এই বছরে নির্বাচন করার মতো না। আবার ইউনূস সাহেব বলতেছেন যে সংস্কারের উপর নির্ভর করতেছে, সংস্কার যদি বেশি করতে হয় তাহলে আরো দেরি হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মার্চের আগে হচ্ছে না, মানে হাতে এক বছর সময় আছে কমসে কম। এখন জামাত, নাগরিক পার্টি, এবি পার্টি, ইসলামী দল, এরা সবাই কিন্তু টার্গেট যে আওয়ামী লীগ ফিরাও আর বিএনপিকে সাইজ করো।
এখন এই ফর্মুলায় বিএনপি কখনোই একা ক্ষমতায় যেতে পারবে না, নো অপশন। হ্যাঁ, তবে একটা অপশন আছে, সেটা হলো সে যদি আওয়ামী লীগের সাথে আতাত করে, এবং আওয়ামী লীগ বিএনপি গোপন আতাত হতে পারে, এটার সম্ভাবনা আপনি উড়িয়ে দিতে পারেন না। তখন আওয়ামী লীগ হয়তো প্রধানমন্ত্রিত্ব পাবে না, কিন্তু ক্ষমতার ভাগ পাবে, এটা নিশ্চিত। সুতরাং আওয়ামী লীগকে যারা এস্টিমেটেড মানে আন্ডার এস্টিমেট করতেছেন বা মনে করতেছেন এরা 100 বছর 50 বছরে আসতে পারবে না, বেশি না, এক বছর অপেক্ষা করেন, দেখবেন কোথার পানি কোথায় গিয়ে দাঁড়ায়।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। ভারতের সেনাপ্রধান এবার কঠিন খেপা খেপেছে। দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে বৈঠক করতেছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় পদত্যাগ করতে পারে, কারণ ভারতের সেনাপ্রধান তাকে টাইম দিয়ে দিয়েছেন 24 ঘন্টার। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ না করলে তাকে গ্রেপ্তার করা হবে। এইদিকে আবার সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, অনেক সমন্বয়ক দেশ ছেড়ে পালিয়েছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর দেখতে পারলেন শেখ হাসিনা যে কোনো সময় দেশে ফিরবেন লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে মন চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।